বন্ধুগণ, my smart suggest YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু ডব্লিউবিজিডিআরবির সম্পর্কিত একটি দারুণ খুশির খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন এই ধরনের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, খুশির খবর সংক্রান্ত যে নোটিশটি সেটি কিন্তু আপনারা ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রথমে দেখুন বলা রয়েছে Government of West Bengal Personnel and Administrative Reforms Department, West Bengal Group D Recruitment Boards. তো তারপরে দেখুন এখানে বলা হয়েছে নোটিশে যে, তার আগে আপনাদের একটা কথা বলে রাখি যে আপনারা তো জানেন যে গ্রুপ ডির যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদের সম্পর্কিত তথ্যের ব্যাপারেই কিন্তু একটি লিঙ্ক অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়ার কথা। তো সেই লিঙ্ক সম্পর্কিতই কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে West Bengal Group D Recruitment Board, Government of West Bengal has almost completed the technical formalities to upload online information. তার মানে এখানে এটাই বলা হয়েছে West Bengal Group D Recruitment Board মানে কিছু তথ্য তারা কমপ্লিট করে নিয়েছে টেকনিক্যাল দিক থেকে, টেকনিক্যাল যে ফর্মালিটিসটা তারা কিন্তু সেটা কমপ্লিট করে নিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করার জন্য। তো প্রথমে কি রয়েছে দেখুন, mark obtain by the individual candidate, মানে ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেটরা তারা কত মার্কস পেল এবং অফ রেসপেক্টিভ ক্যাটাগরিজ, তাদের যে ক্যাটাগরিজটা সেটাও। এবং দুই নম্বরে বলা হয়েছে rank of the individual candidates in the categories wise waiting list. Individual waiting ক্যান্ডিডেটদের যে র্যাঙ্ক সেই র্যাঙ্কটাও কিন্তু তারা অলরেডি কমপ্লিট করে নিয়েছে, সেই ফর্মালিটিসটাও কিন্তু তারা কমপ্লিট করে নিয়েছে। তো এখানে দেখুন আরও একটি কথা বলা হয়েছে related to the West Bengal Group D recruitment examination. তো এই সমস্ত যে ফর্মালিটিসগুলো পূরণ করা হচ্ছে, আপলোড মানে অলরেডি কমপ্লিট করে নেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করার জন্য, সেগুলো কিন্তু দু হাজার সতেরো সালের যে গ্রুপ ডি এক্সামিনেশন হয়েছিল সেই সম্পর্কিত। তো তারপরে দেখুন আরও একটি কথা বলা হয়েছে procedure of obtaining the above information and to obtain the copy of answered O M R sheet will be upload in the board website. তার মানে এখানে এটাও বলা হয়েছে যে মানে সংগ্রহীত মার্কের সাথে সাথে তাদের যে মানে প্রার্থীদের যে সংশ্লিষ্ট অ্যান্সার শিটটি ছিল, মানে ওএমআর অ্যান্সার শিটটি ছিল, সেই ওএমআর অ্যান্সার শিটটিও কিন্তু বোর্ডের ওয়েবসাইটে পরবর্তীতে আপলোড করে দেওয়া হবে। তো যার জন্য মানে আর কি সমস্ত প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে রেগুলারলি ভিজিট করার করার জন্য বলা হচ্ছে। তো বন্ধুরা, এছাড়াও আরও একটি কথা আপনাদের বলতে চাই যে অনেকেই আপনারা জানতে চেয়েছিলেন যে ওয়েটিং ক্যান্ডিডেট কত রয়েছে। তো আমি আপনাদের বলতে বলতে চাই যে ওয়েটিং ক্যান্ডিডেট রয়েছে, ওয়েটিং ক্যান্ডিডেটের সংখ্যা প্রায় সাড়ে নশো। ওয়েটিং ক্যান্ডিডেটদের কিন্তু সংখ্যা প্রায় সাড়ে নশো, এরকমই একটা খবর কিন্তু আমাদের কাছে আছে। এছাড়াও আমার কাছে যে আরও একটি খবর আছে সেটা হচ্ছে যে মানে এই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু ভোটের পরে শুরু হবে। এছাড়াও আরও একটি কথা আপনাদের বলতে চাই যে মানে ওয়েটিং ক্যান্ডিডেটরা কিন্তু একদম সেফ আছে, সবচেয়ে মানে সেফ আছে জেনারেল ক্যান্ডিডেটরা, তারপরে রয়েছে এসটিরা, যারা শিডিউল ট্রাইব রয়েছে তারা কিন্তু তারপরে সেফ স্থানে রয়েছে, প্রথমে কিন্তু সেফ স্থানে রয়েছে জেনারেলরা। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দিন। তার সাথে আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।